আপনি কি ফ্রিতে ডোমেন এবং হোস্টিং খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি ফ্রিতে ডোমেন এবং হোস্টিং নিয়ে তার মধ্যে ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন। এর জন্য প্রথমে আমাদের গুগলে চলে যেতে হবে। গুগলে গিয়ে যা সার্চ করব Profreehost. Profreehost লিখে সার্চ করার সাথে সাথে প্রথমে আপনার সামনে এই ওয়েবসাইটটা চলে আসবে, profreehost.com। এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। দেখুন এখানে লেখা রয়েছে 5 GB space পাবেন, আনলিমিটেড ব্যান্ডউইথ পাবেন, মাইস্কুয়েল ডাটাবেস পাবেন, ইজি কন্ট্রোল প্যানেল পাবেন, 100% ফ্রি এবং নো হিডেন কস্ট। বা আপনি যদি একটু নিচে দিকে আসেন, দেখুন এখানে লেখা রয়েছে ইজি কন্ট্রোল প্যানেল, অর্থাৎ cPanel পেয়ে যাবেন, ওয়ান ক্লিক ইনস্টলার অর্থাৎ সফটকুলার অ্যাপ ইনস্টলার পেয়ে যাবেন। চলুন দেখে নিই কীভাবে আপনি ফ্রিতে রেজিস্টার করবেন। দেখুন এখানে লেখা রয়েছে রেজিস্টার নাও, এখানে আপনি ক্লিক করতে পারেন, অথবা ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানেও আপনি ক্লিক করতে পারেন। এরপর এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। চলুন আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। এরপর যে টিক চিহ্নটা রয়েছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর যে আপনি ইমেল আইডিটা দিয়েছেন ওই ইমেল আইডিতে একটা ইমেল যাবে, সেটা আপনাকে অ্যাক্টিভ করে নিতে হবে। চলুন আমি আমার ইমেল আইডিটা দেখে নিচ্ছি। দেখুন এখানে আমার কিন্তু একটা ইমেল চলে এসছে, Profreehost কোম্পানি থেকে কিন্তু একটা মেল আমাকে পাঠিয়েছে। চলুন আমি জাস্ট এটা ক্লিক করব। এরপর অ্যাক্টিভ অ্যাকাউন্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন আপনার সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। এখানে দেখুন লেখা রয়েছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। এরপর আপনি যখন একটু নিচের দিকে আসবেন, দেখুন এখানে লেখা রয়েছে ফ্রি ডোমেন এবং কাস্টম ডোমেন। কাস্টম ডোমেন মানে হচ্ছে যদি আপনার গোড্যাডি, হোস্টিঙ্গার বা অন্য কোম্পানি থেকে যদি কোনো ডোমেন নিয়ে থাকেন, .com, .in এই টাইপের, .bd এই টাইপের যদি কোনো ডোমেন নিয়ে থাকেন, এখানে আপনি দিতে পারেন। অথবা আপনি যদি ফ্রিতে ডোমেন নিতে চান, এখান থেকে যদি আপনি ফ্রিতে ডোমেন নিতে চান তাহলে এখানে আপনার ডোমেন নেমটা দিয়ে দিবেন। দেখুন আমি আমার ডোমেন নেমটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি আমার ডোমেন নেমটা দিয়ে দিয়েছি। এরপর এখানে ডোমেন এক্সটেনশন, দেখুন এখানে দুটো ডোমেন এক্সটেনশন রয়েছে, যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি দিতে পারেন। দেখুন আমি আমার ডোমেন নেম এবং ডোমেন এক্সটেনশন দিয়ে দিয়েছি। এই ডোমেনটা অ্যাভেলেবেল আছে কিনা দেখার জন্য জাস্ট আমাকে চেক করে নিতে হবে। দেখুন এখানে আমি চেকে ক্লিক করব। দেখুন এই ডোমেনটা কিন্তু not available, অর্থাৎ আমি জাস্ট একটু ডোমেনটা চেঞ্জ করে দেবো।
এরপর জাস্ট আমি চেক করব এই নামে ডোমেনটা অ্যাভেলেবেল আছে কি না। দেখুন এই নামে কিন্তু ডোমেনটা অ্যাভেলেবেল আছে। এরপর দেখুন এখানে টিক চিহ্নতে আমাকে ক্লিক করে দিতে হবে। এরপর দেখুন এখানে আপনার ডোমেনটা দেখাবে। এরপর ম্যানেজে আপনাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন আপনার সামনে কিন্তু এই ইন্টারফেসটা চলে আসবে। দেখুন এখান থেকে কন্ট্রোল প্যানেল অর্থাৎ সি প্যানেলে চলে যেতে পারবেন, বা এখানে আপনার ডিটেলসটা দেওয়া রয়েছে, এখান থেকে আপনি দেখে নিতে পারেন। চলুন আমি কন্ট্রোল প্যানেলে চলে যাচ্ছি, অর্থাৎ আমি সি প্যানেলে চলে যাচ্ছি। এরপর একটা ইম্পর্টেন্ট নোটিশ রয়েছে, এটা আপনি চাইলে অ্যাকসেপ্ট করতে পারেন বা ডিসঅ্যাপ্রুভও করে দিতে পারেন। দেখুন আমি কিন্তু সি প্যানেলে পৌঁছে গিয়েছি। এরপর আমাকে ওয়ার্ডপ্রেস ইনস্টল করার জন্য সফটাকুলার অ্যাপ ইনস্টলারটা খুঁজে নিতে হবে। আমি যদি একটু নিচের দিকে আসি, দেখুন এখানে আমার সফটাকুলার অ্যাপ ইনস্টলারটা রয়েছে, অর্থাৎ সফটওয়্যার সেকশনের মধ্যে কিন্তু আপনি সফটাকুলার অ্যাপ ইনস্টলারটা পেয়ে যাবেন। এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর যেহেতু আমি ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করতে চাইছি, দেখুন এখানে লেখা রয়েছে ইনস্টল, ইনস্টলে আপনাকে ক্লিক করতে হবে। এরপর যদি আপনার এসএসএল থাকে তাহলে আপনি HTTPS দিতে পারেন, আর যদি এসএসএল না থাকে তাহলে HTTP দিয়ে দিবেন। এরপর এখানে আপনার ডোমেন নেমটা দেখতে পাবেন এবং লেটেস্ট ভার্সনটা এখান থেকে দেখতে পাবেন। এরপর দেখুন এখান থেকে আপনার সাইট নেম, সাইট ডিসক্রিপশন দিতে পারেন বা এগুলো আপনি পরেও দিতে পারবেন। এরপর রয়েছে দেখুন অ্যাডমিন অ্যাকাউন্ট, অর্থাৎ এখানে আপনার একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। এই ইউজার নেমটা দিয়ে আপনি ওয়ার্ডপ্রেসে কিন্তু লগ ইন করতে পারবেন। সুতরাং আপনি একটা স্ট্রং ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেখুন আমি আমার একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। আপনি কিন্তু একটা স্ট্রং ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং যখনই আপনি ওয়ার্ডপ্রেসে লগ ইন করবেন তখন কিন্তু এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটার প্রয়োজন পড়বে। এরপর একটু নিচের দিকে আসবেন, দেখুন এখানে লেখা রয়েছে ইনস্টল, ইনস্টলে আপনি ক্লিক করে দিবেন।
দেখুন আমার কিন্তু ওয়ার্ডপ্রেস ইনস্টলটা সাকসেসফুল হয়ে গিয়েছে। এরপর আপনি যদি ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে পৌঁছাতে চান তাহলে এখানে আপনাকে ক্লিক করতে হবে, আপনার ডোমেন নেম /wp-admin, এখানে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন আমি কিন্তু ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে পৌঁছে গিয়েছি। এরপর এখান থেকে আপনি পেজ ক্রিয়েট করতে পারবেন, এখান থেকে থিম ইনস্টল করতে পারবেন, অ্যাপিয়ারেন্সে গিয়ে থিম ইনস্টল করতে পারবেন, বা এখান থেকে প্লাগ ইন ইনস্টল করতে পারবেন, বা আপনি যদি আপনার ওয়েবসাইটটা ভিজিট করতে চান তাহলে এখান থেকে আপনি কিন্তু ভিজিট করতে পারবেন। দেখুন আমার ওয়েবসাইটটা এরকম রয়েছে। আবার যদি আপনি ওয়েবসাইটে আসতে চান, ড্যাশবোর্ডে আসতে চান, জাস্ট এখানে ক্লিক করলে আপনি ড্যাশবোর্ডে চলে আসবেন। দেখুন এইভাবে আপনি একটা ফ্রিতে ডোমেন এবং হোস্টিং নিয়ে তার মধ্যে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারবেন। চলুন আজকের মতন এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।